বিষ দেওয়া হলো, ইমাম হাসান মাজারে গেল, নানা জানের মাজারে গিয়ে দোয়া করলো, আমার নবীর মাজারের বরকতে বিষ পানি হয়ে গেল। আহা, কবি লিখছে, হাম শহর মদিনা মে যাই হোক ভুলে গেলাম, কালকে শোনাবো ইনশাআল্লাহ। ভোজপুরি, আচ্ছা ভোজপুরি শোনাবো। যাই হোক আমি কথাটি আগে শেষ করি। চার পাঁচবার মাজারে গিয়ে যখন সুস্থ হয়ে গেলেন, দুশ্মনেরা যারা আমার নবীর নাতি হাসানকে মারার জন্য দুশ্মনী করছিল বাবা, তারা দেখছে হাসানকে বিষ দিয়ে মারা যাচ্ছে না, এ তো নানার মাজারে গেলেই বিষ পানি হয়ে যাচ্ছে, তো এমন বিষ দিতে হবে সে যেন নানার মাজারে যেতে না পারে। পানির সুরাহি রাখা ছিল ঘরে, বাড়ির মেয়ে ছেলেরা রুমাল বেঁধে দিয়েছে, গিট দিয়ে দিয়েছে, কেউ যদি দুশ্মনী করে ধরা পড়ে যাবে, খুলে যদি পানিতে কিছু মিশাই তাহলে সেই পানি আমরা হুজুরকে দেব না। চালাকি করেছে যারা বিষ মিশিয়েছে, তারা করেছে কি, হীরা, হীরা বুঝেন, হীরা কাঁচ কাটা হয় হীরা দিয়ে, ওই হীরা খুব বিষাক্ত জিনিস, কাচের মতো শক্ত জিনিসকে কেটে দেয়, হীরা লাগা থাকে। ওই হীরাকে গুঁড়া করে কাপড়ের উপরে ঘষে দিয়েছে, কাপড়টা খুলতে হয়নি, আর ওই বিষ গিয়ে মিশে গেছে পানিতে। যে হীরা কাঁচকে ফেড়ে দেয়, সেই হীরা যদি মানুষের পেটে যায় কি অবস্থা হবে? হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন রাত্রিবেলা আল্লাহর নবীকে স্বপ্ন যোগে দেখলেন, আব্বা জানকে স্বপ্নে দেখেছেন, আম্মা জানকে স্বপ্নে দেখেছেন। দেখার পরে ঘুম ভেঙে গেল, ডাক দিয়ে বললেন, জাইনাব, ও আমার বোন জাইনাব, আজ আমি আমার নানাকে দেখলাম, আব্বাকে দেখলাম, মাকে দেখলাম, তোমরা একটুখানি আমাকে পানি দাও, উজু করে আমি দুই রাকাত শুকরানার নামাজ আদায় করে নি।
সুবহানাল্লাহ।
বেড়াদার পানি দেওয়া হলো। হাজরাতে মা জাইনাব ওনার বউ, ওনার বোন বা হাজরাতে জায়েদা বিনতে আশআস ইমাম হাসানের বিবি, ওই কলসি থেকে সুরাহি থেকে পানি দিলেন এক ঘটি। আগে দেখলেন রুমাল যেমনি বাঁধা ছিল তেমনি বাঁধা, কোনো সন্দেহ ছিল না। পানি নিয়ে পানি দিয়ে দেওয়া হলো বাবা। ওই পানি ওযু করে বেঁচে যাওয়া পানি হযরত ইমাম হাসান পান করে নিলেন। পান করতে নাই, পানি যেমনই ভিতরে গেল, পানির সঙ্গে হীরক চূর্ণ মিশানো ছিল, যেটাকে জহরে হলাহল বলা হয়। যেমন যেমন পানি নামে তেমনি তেমনি আকা হাসানের নাড়ি ভুড়ি কেটে যায়। এমন অবস্থা হয়ে গেল, পানি যত দূর যাচ্ছে নাড়ি ভুড়ি সব যেন কেটে বেরিয়ে যাচ্ছে, কলজা পর্যন্ত কেটে গেল। ইমাম হাসান আর যেন থাকতে পারলেন না, নিস্তেজ হয়ে গেলেন, পড়ে গেলেন। বিছানাতে পড়ে গিয়ে বোনকে বললেন, জাইনাব, তাড়াতাড়ি তুমি আমার ভাই হুসেনকে ডেকে দাও। ইমাম হুসেনকে ডাকা হলো। ইমাম হুসেন যখন এসেছেন দেখছেন হাসান ছটপট ছটপট করছে, যেমন একটা মুরুগ কেটে ছেড়ে দিলে ছটপট করে, মাছকে পানি থেকে ডাঙায় উঠালে ছটপট করে। আমার নবীর নাতি দুশ্মনদের চক্রান্তে বিষ খেয়ে ছটপট ছটপট করছে। বেড়াদার বারবার পায়খানা, বারবার ভমিটিং হয়, বমি হয়। মা জাইনাব ভাইয়ের মুখে থালা লাগালেন, বর্তন লাগালেন। দেখছেন তো ইমাম হাসান দিনের বেলা যা খেয়েছিলেন সে খাবারগুলো মুখ থেকে বেরিয়ে যায়, সে খাবারগুলো মুখ দিয়ে বের হচ্ছে, পানি বের হচ্ছে, তার সাথে সাথে ইমাম হাসানের কলজা কেটে কেটে বেরিয়ে যাচ্ছে। ইমাম হোসেন ভাইয়ের মাথায় হাত রেখে বলেছিল, ভাই, কে এমন করেছে তোমার সাথে, নামটা বলো। এত কিছু হয়ে গেল তবুও হাসান নাম কাউরে বলেনি, শুধু বলেছিলেন, ভাই, আমি যাকে সন্দেহ করি সে যদি আমায় বিষ দিয়ে থাকে আল্লাহ তার বিচার করবে, নচেত আমি কাউরের নাম বলে নিজের জন্য রক্তপাত ঘটানো পছন্দ করি না। কেমন সবুর ধৈর্য দিয়েছিল আল্লাহ। জীবন যাচ্ছে, জান যাচ্ছে, নাম হয়তো জানতেন কি না জানতেন আল্লাহ ভালো জানে। কাউরের নাম ইমাম হাসান বলে গেলেন না। এই জন্য কেউ যদি দোষারোপ করে তার স্ত্রীকে, বিবিকে নাম নেয়, তাহলে এটা ভুল হবে না ঠিক?
যে স্ত্রী বিষ দিয়েছিল, এটা ভুল হবে না ঠিক? ভুল হবে না? সম্পূর্ণ ভুল। কারণ যাকে দেওয়া হলো সে কাউরির নাম নেইনি। যে হাসান বিষ খেয়ে দুনিয়া ছাড়ছে সে কাউরির নাম লেয়নি। কিছু আজে বাজে কিতাবে বইয়ের মধ্যে পাবেন যে ইমাম হাসানের স্ত্রী জায়েদা ইয়াজিদের কথাতে ইমাম হাসানকে বিষ দিয়েছিল, যেহেতু ইয়াজিদ তাকে লোভ দিয়েছিল যে আমি হলাম বাদশাহ, তুমি হাসানকে মেরে দিতে পারলে আমি তোমাকে বিয়ে করব, মহারানী বানিয়ে নেব। তাই মাইমুনা কুটনির মাধ্যমে জায়েদা বিনতে আসাস বিষ দিয়েছিল নিজের স্বামীকে, দিয়ে মেরেছিল। এগুলো সব কাল্পনিক কথা, মন গড়া কথা, এগুলোর কোনো সঠিক তথ্য ইতিহাস নেই। কারণ ইমাম হাসান ইন্তেকাল করছেন উনপঞ্চাশ হিজরিতে। কত হিজরিতে? মিলাবেন কথাটা। ইমাম হাসান ইন্তেকাল করছেন উনপঞ্চাশ হিজরিতে, আর ইয়াজিদ খেলাফত পেল ষাট হিজরিতে, এগারো বছর পর। তাহলে ইয়াজিদ বাদশাহ কখন ছিল আর ইমাম হাসানের স্ত্রীকে প্রলোভনই কখন দিল? বলেন, মিলছে কথাটা? এই জন্য এগুলো সব কাল্পনিক ভুয়া কথা, বাজে কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, জানেন, আমার নবী হাদিস শরীফে বলেছেন, কুল্লু হাসাবিন নাসাবিন ইয়ানকাতিউ ইয়াউমাল কিয়ামা ইল্লা হাসাবি নাসাবি সাবাবি সাহরি। হাদিস, নবী বলেন প্রত্যেক খানদানের সম্পর্ক কিয়ামতে বিচ্ছিন্ন হয়ে যাবে, কাজ দিবে না, একমাত্র আমার বংশের সম্পর্কটাই কাজ দিবে। বলুন সুবহানাল্লাহ। এটা নবীর হাদিস। সম্পর্কটা বংশগত সম্পর্ক হোক বা বিয়ের মাধ্যমে সম্পর্ক হোক, নবীর খানদানের সঙ্গে যার সম্পর্ক হয়ে যাবে, এই সম্পর্কটা একমাত্র কিয়ামতে কাজ দিবে, এটা নবীর হাদিস। বলুন সুবহানাল্লাহ। এই জন্য জানেন, ইমাম হাসান যখন কুফাতে ছিলেন, তো কুফার সম্ভ্রান্ত পরিবারের মেয়েরা ইমাম হাসানকে বিয়ে করার জন্য অফার করত, মেয়ের বাপেরা প্রস্তাব দিত।
হযরত আলী মানা করত, তোমরা হাসানের সাথে নিজের মেয়ের বিয়ে দিও না, কারণ ইমাম হাসানের অভ্যাস সকালে বিয়ে করলে বিকালে তালাক দিয়ে দেয়। তবুও কুফার লোকেরা বলতো, হুজুর আপনার ছেলে যদি আমার মেয়েকে বিয়ে করে সাথে সাথে তালাক দিয়ে দেয় তবুও আমরা বিয়ে দিব।
জান্নাত
কিসের জন্য?
জান্নাত রাখেন।
কিসের জন্য? জান্নাতি জওয়ানের সর্দার আমার, জান্নাতি জওয়ানের সর্দার, সর্দারের স্ত্রী হতে পারবে আমার বেটি, এটাই আমাদের গর্ব।
ওয়াও, সুবহানাল্লাহ,
জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মেয়ে নবীর নাতির বউ হবে, এটাই আমাদের গর্ব। এইভাবে নবীর খানদানের সঙ্গে আমাদের একটু সম্পর্ক হয়ে যাবে, এটাই আমরা চাই। তাহলে বলেন, যে মেয়েরা হাসানের সঙ্গে জান্নাতের আশায় সম্পর্ক গড়তে এক ঘন্টা হয়ে থাকলেও বউ হয়ে থাকতে রাজি, আবার যেটাকে তালাক দিয়ে দিতেন উনি, ওই মেয়েটা জীবনে অন্য কোনো পুরুষের মুখ দেখত না, ইমাম হাসানের হয়ে থাকতো, ওই স্মরণেই জিন্দেগি কাটিয়ে দিত। তাহলে সেই বিবি ইমাম হাসানকে বিষ দিতে পারে?
না না,
বলেন, বিষ দিতে পারে? ইয়াজিদের মতন কুকুরের কথায়। তারপরে আসল কথা তো আপনাকে বলেই দিলাম যে হাসান যখন ইন্তেকাল করে ইয়াজিদ তখন খেলাফত পায়নি, বাদশাহী হয়নি। তখন তো তার বাবা বহাল তবিয়তে, তো ইয়াজিদের চক্রান্ত চলবে কি করে?
হুম,
এই জন্য সব ভুয়া কথা, এগুলা বাংলা পড়া মৌলবীদের কথা। হ্যাঁ, বাংলা ইতিহাস পড়া জীবনী করে বেড়ায় যারা, তারা ইমাম হাসানের বিবিকে দোষারোপ করেছে, সম্পূর্ণ ভুয়া। আর সবচেয়ে মারাত্মক কথা এবার বলতে যাচ্ছি, শুনেন। নবীজি বলেছেন, আমার খানদানের সঙ্গে যার সম্পর্ক হবে সে সম্পর্কটা কাজ দিবে কিয়ামতে। আর হাসান হোসেন সম্পর্কে নবী বলেছেন, এরা হলো দুটা জান্নাতি যুবকদের সর্দার।
সুবহানাল্লাহ,
এবার জান্নাতি যুবকের যে স্ত্রী হবে, বিবি হবে, তার কি ঠিকানা হবে বলেন? জান্নাতি হবে না?
জি,
কোরআনে পাকে আল্লাহ রব্বুল আলামিন বলেন, মাইয়াকতুলু মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। যে একজন মুমিন ব্যক্তিকে ইচ্ছাকৃতভাবে মারলো, তার ঠিকানা হচ্ছে হামেশা জাহান্নাম। একজন মুমিনকে কেউ যদি ইচ্ছাকৃত মারে, তাহলে তার ঠিকানা কি হবে?
জাহান্নাম।
জাহান্নাম। আর নবীর হাদিস অনুপাতে বোঝা যায় ইমাম হাসানের স্ত্রী যারা হয়েছে তারা যাবে জান্নাতে। তাহলে একটা মেয়ে একদিকে জান্নাতি আর একদিকে জাহান্নামী, এটা কি করে হতে পারে? যাই হোক, অনেক কথাই বুঝিয়েছি, আশা করছি বুঝেছেন। এরপরে কেউ ভুল বললে ভুল বললে আপনারা বুঝতে পারবেন, ধরতে পারবেন যেটা ভুল বলা হচ্ছে। ইমাম হাসানকে বিষ কে দিয়েছিল একমাত্র আল্লাহ জানে, আল্লাহ ছাড়া কেউ। হুসেন বলেছিল, ভাইজান তোমাকে বিষ কে দিয়েছে নামটা বলে যাও। সে যদি পৃথিবীর যে কোনো কোনাতে সে থাকুক না কেন, আমি রক্তের বদলা প্রতিশোধ নেবই নেব, তোমার জানের বদলা। হাসান নাম বলল না, ইমাম হুসেনও কাউরির কাছে বদলা নিল না। না হলে ইমাম হাসানের যদি বিবি হতো তাহলে বলেন তো ইমাম হুসেন কি তাকে ছেড়ে দিত? কিন্তু বদলা নিয়েছে এরকম কোনো প্রমাণ আছে? নেই। তাহলে বিষটা দিয়েছে কে, এটা আল্লাহর কাছে ছেড়ে দিতে হবে, আল্লাহর উপর সঁপে দিতে হবে। আল্লাহই ভালো জানে, আল্লাহ ছাড়া কেউ জানে না। জানতেন তো ইমামে হাসান জানতেন, কিন্তু কাউকে বলে যাননি, কাউরির নাম বলে উল্লেখ করে যাননি। বাবাজি ভাই, এইভাবে পঁয়তাল্লিশ বছর বয়স, উনপঞ্চাশ হিজরিতে মদিনাতে বিষ খেয়ে ছটফট করে ইমাম হাসান যখন দুনিয়া ছেড়ে যাচ্ছিলেন, তো নিজের ছেলে কাসিম, আব্দুল্লাহ, ওমার, আবু বাকার, এগুলা ওনার ছেলে, এনাদেরকে রেখে গেলেন, কিছু ওসিয়ত করে গেলেন। আর ভাই হুসেনকে বললেন, ভাই রে, তুই আর আমি নবীর বাগানে দুটা ফুল ফুটেছিলাম, দুশ্মনরা সহ্য করতে পারলো না, আমাকে বিষ দিয়ে দিল, আমি বিষ খেয়ে দুনিয়া ছেড়ে চলে গেলাম। ভাই, এখন তোর পালা, এখন শুরু হবে তোর পরীক্ষা, এখন আসছে তোর জন্য কঠিন দিন। যারা আমাকে সহ্য করতে পারেনি তারা তোকেও সহ্য করবে না ভাই, তুই সবর করে ধৈর্য ধরে থাকিস। হোসেন তখন ভাইকে জড়িয়ে ধরে বলল, ভাই তুমি তো আমার আগে বিদায় নিয়ে চলে গেলে, আমার নানাকে আমার সালাম জানাইও, আমার আম্মাকে আমার সালাম জানাইও, আমার আব্বাজানকে আমার সালাম জানিয়ে দিও। ব্রাদার, এই বলে হযরতে হাসান বিদায় নিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনাকে মায়ের মাজারের পাশে জান্নাতুল বাকিতে দফন করা হলো। ইমাম হোসেন থাকলেন বর্তমানে হাকিম বাদশাহ আমিরে মুয়াবিয়া, আমিরে মুয়াবিয়ার রাজত্ব চলছে। এবার ইমাম হোসেনের পালা শুরু হবে, ইমাম হোসেনের পরীক্ষা শুরু হবে ইনশাআল্লাহ। শুনবেন আগামীকাল। তবে আমার শরীফুল ভাই বলেছে একটা ভোজপুরি নাচ শোনাবার জন্য, শুনিয়ে দিয়ে আজকের মতো বিদায় নিব। একবার মোহব্বতে সকলে বলুন তো সুবহানাল্লাহ, একবার বলুন ইয়া রাসূলুল্লাহ। ঘর ঘর উজালা বা तोहरे घर से, अंगना मा आका तोहरे नूर बरसे। आका कयामत की गर्मी पड़त बा, धूप से सारा बदन उजाला तुबा, चादर हटई होना मोरे सर से, चादर हटई होना मोरे सर से, अंगना मा आका तोहरे नूर बरसे। घर घर उजाला बा तोहरे घर से, अंगना मा आका तोहरे नूर बरसे।